ওরে আল্লাহ রে, অনেকক্ষণ ধরে প্রকৃতি বিসর্জন দেয় না, আগে প্রকৃতিটা রে বিসর্জন দিয়েছি। এ লাশ লাশ, এ এসিবি এসিবি তুদলিং বঙ্গে ফোন দেয়া লাগবি। এ লাশ লাশ। হ্যাঁ হ্যালো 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 এসিবি সুদলিং বং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খাই মরে গেছে ওরে। কি আমার থাকা লাগবে? আচ্ছা সমস্যা নেই, আপনারা আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ আমরা আসতেছি। আচ্ছা ওকে। অভিজিৎ দয়া, জটিল একটা কেস হাতে আইছে, বিএমডব্লিউটা বাইর করো, কেসে যাইতে হবে।
হ্যাঁ আচ্ছা স্যার, আমি বাইরে।
ওকে
স্যার এই যে আপনার প্রাইভেট কার,
হ্যাঁ ওকে ওকে সমস্যা নাই,
যাবেন না?
তোমরা আসো, আমি কন্টিনিউ করতেছি। ওকে
আচ্ছা sir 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 আসতে যান স্যার, স্যার আসতে স্যার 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 sir.
আরে আরে
আরে স্যার স্যার পড়ে গেছে।
চলো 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 চলো।
আরে
ওকে সমস্যা নাই।
স্যার গাড়ি
ওকে ফোন করে করেছিল?
ফোন দেন স্যার।
হ্যাঁ আমরা এসে গেছি। স্পট কই? ওকে ওকে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কানা মঞ্জুর আছে না, কানা মঞ্জুরের বাড়ি থেকে একটু বামে। ওকে স্যার, ওকে আসেন না স্যার, ওকে ওকে।
বুঝলে ভাইয়া সে কই?
এ এই যে এই যে স্যার, আমি কল দিয়েছিলাম আপনাদের স্যার, এই
আপনি কল দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ বলো।
যে একটা লাশ পাইছি স্যার।
হ্যাঁ কই?
ওই লাশ স্যার এ নো স্যার, কেউ কেউ এখনো টাচ করে নাই, আমি এখানে সেই সেই সময় থেকে ভাড়া দিতেছি।
বুঝলে লাস্টে কি টাচ মাচ করছো? ওকে সমস্যা নাই, তোমাকে প্রয়োজন না পড়লে আমরা দেখে নিব, ঠিক আছে? তুমি যেতে পারো।
Okay sir, okay sir, okay sir.
Okay ওকে ওকে।
Sir ভালো থাকবেন স্যার। ওকে ওকে।
স্যার পড়ে গেছে। এই স্যার
ও লাশ কই?
স্যার এই যে লাশ, এই যে লাশ।
এই যে স্যার, এই যে স্যার।
অভিজিৎ দয়া, লাশটাকে দেখো ভালো মতো চেক করো, দেখো
আচ্ছা
স্যার স্যার উপরে যে চেক করি,
কিছু আছে না।
আচ্ছা উপরে দিয়ে চেক করবেন স্যার, এখান থেকে উঠে নিয়ে যাই স্যার।
স্যার উপরে যে চেক করি।
এই যে
উঠো তো, উঠো উঠো,
এ কেউ উঠে উঠে
ধরো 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 ধরো।
ধরো ধরো, সব এখন সব
শো শো শো।
ওকে কাট।
দয়া আসো আমরা লাশটা চেক করি। আচ্ছা দয়া, এ কি খাই এত ভারী?
এ মনে হয় মদ গাঁজা খায় নাকি, এত বাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি তো হরকাজা নাই, মদ গাঁজাই মনে হয় খায়। বিবেক, তোমার বিবেক দিয়ে পকেটে একটু চেক করো তো।
এ স্যার পাঁচ মাসে। হুম।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এসিবি আগুলাল কই আপনি? স্যার আপনি চালু আসেন। হ্যাঁ কঠিন অবস্থা, কঠিন অবস্থা, ল্যাবে নিয়ে যাইতে। আচ্ছা তাই চালু আসেন, চালু আসেন।
হ্যাঁ আমি আসতেছি। ওকে অভিজিৎ দয়া, তোমরা কি লাস্ট চেক করছো?
হ্যাঁ জি না স্যার।
তো কি বাল ফেলাইছে এখন ধরে?
স্যার পকেট চেক করতে আসলাম, পাত দিছে।
তো অভিজিৎ দয়া ভালো মতো চেক করো লাশটাকে,
হ্যাঁ জি স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
দেখো কিছু পাওয়া যায় নাকি।
স্যার এ তো মনে করেন যে পঞ্চাশ বছর ধরে দাঁত মাজে না।
এই তলে বলে চেক টেক করো, পকেট চেক করো, পকেট চেক করো।
স্যার একে তো দর্শন করা হয়েছে,
কিভাবে বুঝলা তুমি ধর্ষণ করা হয়ে গেছে?
এ তো কিছুই নাই।
মানে ভালো করে চেক করো, পিছন পিছন চেক করো, পকেট টকেট চেক করো, দেখো কিছু পাওয়া যায় নাকি, অন্য কিছু পাওয়া যায় নাকি পকেট টকেটে দেখো।
স্যার। স্যার টাকা পাওয়া গেছে,
দশ টাকা রাখো, পরে কাজে লাগবে না।
এটা স্টার সিগারেট খাবেন, খেয়ে দেই আমরা।
হ্যাঁ এই পা পা পায়ের পা প্যান্টের ভিতর দিয়ে চেক করো, পায়ের পিছনে পিছনে সাইডে আসো।
স্যার এই জিনিসটা কি হতে পারে?
আমি
তো এসবি হাগুলালকে,
দেখি জিনিসটা দেখি।
এই যে স্যার এই জিনিসটা পাওয়া গেছে।
আচ্ছা ওকে ওকে, এটা দেখতেছি আমি। জিনিসটা ভালোই, বাবা খাইতে কাজে লেগে যাবে নি, থাক পকেটে রেখে দিই। হ্যাঁ বুঝলে দয়া, তোমরা তো চেক করা হয় নাই, আমি একটু চেক করি দেখি।
করেন স্যার।
আচ্ছা এটা কি? অভিজিৎ
জি স্যার বলেন।
এখানে ক্লাবের নাম আছে, ঠিক আছে?
হ্যাঁ
ভয়ঙ্কর ক্লাবে তাকে ধর্ষণ করেছে, এখানে তার বোর নম্বর লেখা আছে, এই নম্বরে ফোন দেয়া তার সাথে যোগাযোগ করো, নাম বেগম। ওকে
জি স্যার।
আচ্ছা বিবেক,
এই ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না।
এই আস্তে আস্তে, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না। দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আমার সময় কি হয়েছে?
ওকে বুঝলা বেগম, তোমার স্বামীকে ধর্ষণ করেছে, ঠিক আছে? তা তোমার স্বামী এর সাথে শত্রুতা আছে?
না স্যার।
আচ্ছা তোমার স্বামীর সাথে কার সাথে রিলেশন ছিল? আচ্ছা কি কেউ সন্দেহ হয়?
হ্যাঁ স্যার, আমার স্বামী ভয়ঙ্কর ক্লাবে যাতায়াত করতো, তাকে হুমকি দিয়েছিল।
অভিজিৎ দয়া,
জি স্যার,
হ্যাঁ স্যার।
সে তার স্ত্রী বলছে ভয়ঙ্কর ক্লাবে তার সম্পর্ক আছে, তোমরা সেখানে যাও, সেখানে যা দেখো কি গন্ডগোল চলতেছে, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার, জি স্যার।
জি স্যার। আচ্ছা
জি স্যার যাচ্ছি।
আচ্ছা বিবেক, লাশটাকে পোস্টমর্টমে পাঠিয়ে দাও, ঠিক আছে? শালুকের কাছে। ওকে।